আচ্ছা, পি গ্রেটার দেন এসি অবস্থায় তাহলে ফার্ম কি পাচ্ছে? অতিরিক্ত মুনাফা, অতিরিক্ত মুনাফা পাচ্ছে। এর পরের যে স্টেজটা আসছে সেটা কি? পি সমান এসি। কি? পি সমান এসি। তাহলে ছবিটা কেমন হবে? যেমন আগের ছবিটা হয়েছে ঠিক সেরকম হবে। তাহলে প্রথমে আমরা পি এঁকেছি, পি সমান এ আর সমান এম আর, হ্যাঁ কি না? তাই তো। তারপরে আমরা কি করব? এমসি। তাহলে এইটা ভারসাম্যের অবস্থা পেয়ে গেলাম। এইখানে দেখো যেটা বলেছে পি সমান এসি, অর্থাৎ যতটাই পি ততটাই এসি। তাহলে দেখো এসি রেখাটা একটু এই এটাকে একটু ওপরে তুলে দেবো, তার মানে এসির পেছনটা যেন এই বিন্দু দিয়ে যায়, হ্যাঁ কি না?
হ্যাঁ,
কেন? যতটাই পি ততটাই এসি, অর্থাৎ পেন তৈরি করতে এখন সাত টাকা খরচ হচ্ছে এবং সাত টাকাতেই বিক্রি করছে।
কিলোটা পাবো।
তাহলে হচ্ছে যে কি অর্থনীতির ভাষায় পূর্ণ প্রতিযোগিতার বাজারে এটাকে বলি কি? Break even point. কি নাম এটা? Break even point. Break even point. পরীক্ষায় প্রশ্ন দেয় what is break even point, অর্থাৎ যে অবস্থায় ফার্ম কেবল স্বাভাবিক মুনাফাটুকু লাভ করে, এই অবস্থাটাকে কি বলি? স্বাভাবিক মুনাফার অবস্থা। অর্থাৎ এটা হচ্ছে সেকেন্ড স্টেজ। এই অবস্থাটাকে কি বলবো? স্বাভাবিক
মুনাফা
মুনাফার অবস্থা। ওকে, তাহলে দেখো আমি যদি নাম দেই ও এল এন ডি, তাহলে পি কতটা এখানে? ও এল এন ডি। তাহলে এসি কতটা? এসি কতটা বলো?
A one A N
হ্যাঁ, আরে বাবা যতটাই পি ততটাই তো এসি। এসি রেখা থেকে ছেদ করেছে O L N D. P যদি ও এল এন ডি হয়, এই দেখো পি রেখাকে যদি এখানে ছেদ করে তাহলে এসিকেও তো এখানে ছেদ করেছে, তাহলে যতটাই পি ততটাই এসি। এই অবস্থাটাকে আমরা কি বলবো? No profit no loss situation, এবং যেটাকে আমরা অর্থনীতির ভাষায় পূর্ণ প্রতিযোগিতার বাজারে কি বলি? Break even point বা স্বাভাবিক মুনাফার অবস্থা। ক্লিয়ার? তাহলে এইটা কি পি সমান এসি। এইবার আসবো পি লেস দ্যান এসি। এর মধ্যে কিন্তু দুটো বড় গল্প লুকিয়ে আছে, যেটা তোমরা ব্যয় চ্যাপ্টারে পড়েছো, সেইখানেই এর মধ্যে দুটো গল্প লুকিয়ে আছে। কি গল্প চলো দেখি। তাহলে এটা মুছে দিচ্ছি, এই পার্টটা মুছে দিচ্ছি। তাহলে আমরা তিনটে অবস্থা কি কি দেখলাম? দুটো অবস্থা অতিরিক্ত মুনাফার অবস্থা, স্বাভাবিক মুনাফার অবস্থা। এইবার পি লেস দ্যান এসি, অর্থাৎ গড় ব্যয় বেশি পি ছোট, এর মধ্যে দুটো গল্প এবার আমরা পাবো।
বেশি হবে,
তাহলে আগে এসিটা করি, তারপরে আসছি কি দুটো গল্প।
পি, এসি, এভিসি, এইগুলো আমরা এইদিকে আঁকছি, M R M C, okay, O ধরো কিউ। কি হবে? পি লেস দ্যান এসি, তাহলে কে নিচে থাকবে? পি নিচে থাকবে। তাহলে এটা পি সমান এ আর সমান এম আর, ঠাকুরের নাম করে নাও এবারে, এমসি, এমসি, ভারসাম্য আমার কথা এখানে, বাস আমার এই ভারসাম্যের গল্প শেষ। এইবার কাকে আনতে হবে? এসি রেখাকে। এসি রেখা নিশ্চয়ই পি রেখার ওপরে থাকবে। এইবার এখানে একটা কনসেপ্ট আনতে হবে এভিসি। তাহলে এসি সমান আমরা কি জানি? এএফসি প্লাস এভিসি। আমরা গড় ব্যয় চ্যাপ্টারে পড়েছি না, এসি সমান এএফসি প্লাস এভিসি। তাহলে এখানে যেমন এসি রেখা আনবো, তেমনি আরেকটা রেখা আনতে হবে কি? এভিসি। তাহলে এসি থেকে যদি এভিসি বাদ দেয় কে পড়ে থাকে? এএফসি, এএফসি। আচ্ছা, এইবার তোমরা প্রথমে পড়েছিলে ফার্ম উৎপাদন করুক ছাই না করুক, তার কিন্তু একটা কি ব্যয় থাকবেই? স্থির ব্যয় থাকবেই। সে যদি উৎপাদন না করেও চলে যায় তাহলেও তার স্থির ব্যয়টা কিন্তু তাকে বহন করতেই হবে। ধরো তুমি কারখানা বন্ধ করে চলে গেছো, কিন্তু তোমাকে ওই জমির টাকা তোমাকে দিয়ে যেতেই হবে। তাহলে আমার ক্ষতি হলেও যদি আমার ওই ব্যয়টা উঠে যায়, যদি আমার স্থির ব্যয়টা উঠে যায়, তাহলে কিন্তু আমি স্বল্পকালে উৎপাদন চালিয়ে যাব।